আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা মদি এ ওই মদিনা মদি এখানকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে মদিনাই কি আছে মধু মদিনা মদিনা আমায় করেছে যাদু জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনা আমায় করেছে যাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে দাদি আমার জানর জান আমার প্রাণের প্রাণ নদী জিকে দেখার লাগি মন করে আঞ্চার নদী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নদী জিকে দেখার লাগি মন করে আঞ্চার মাতি নারী সবুজ মিনার মাতি নারী সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নদীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের ভাসনা নদীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের ভাস

আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার মন ওই মদিনার প্রেমে পড়েছে